কোনো জায়গায় ঘুরতে যাবেন, একটা সুন্দর জায়গায় উরুপ্লেনে ঘোরার এরকম কিছু মনে পড়ে না সিদ্দিক ভাই? কয় না? আসলে ওরা ওই জগতের সম্পর্কে ধারণাই নাই যে কোথাও মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর বা অন্যান্য যে বাংলাদেশে কক্সবাজার কোনো সুন্দর জায়গাতে ঘুরতে গেলে যে একটু ভালো লাগা, ভালো লাগার বিষয়ে কি আপনার আর কোনোই ধারণা নাই ভাবি? দেখেন তারা তাদের মতো কাজই করতেছে, কোনো ফিলিং নাই, বুঝে না কিছু। দেখেন আসলে যাদের চাহিদা বেশি তাদের কষ্ট বেশি, কারণ স্বপ্ন যত দেখা হবে তত উঠতে ইচ্ছে হবে, তত কষ্ট শুরু হবে। তো ওদের হচ্ছে তো চাহিদা নাই, টাকা হইলে হয়, সকালে উঠে হচ্ছে ঘুম থেকে উঠে কাজে লেগে যায়, রাত হচ্ছে ঘুম, মানে এত ঘুম দেয়। আর যারা হচ্ছে বড় বড় দালান কোনায় থাকে ওরা হচ্ছে এত এত মানে ওরা ট্রিটমেন্ট নেয়, সেক্ষেত্রে হচ্ছে ওরা কি ঘুমাতে পারে না। মনে করি যে ভাবিরা আছে যারা সরল সহজ, কাজ করার পরে হচ্ছে সারা রাত ঘুমায়, এটাই জীবন। আর এই জীবনটাতে অনেকটা সুখ খুঁজে পাওয়া যায়। ওইটা কি আপনাদের জীবনে ঘটে আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।